হ্যালো,
হ্যাঁ বলুন।
এমএলএ অসীম বাবু বলছেন তো আপনি?
বলছি বলছি।
আহ, দুপুরবেলা আপনার একটা ভিডিও দেখলাম, তারপর আপনাকে ফোন করলাম। তা আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন যে কোরআন শরীফ নাকি আহ, শয়তানে লিখেছে এবং আহ, কোরআন নিয়ে কিছু বিকৃতিকর আপনি আহ, প্রশ্ন তুলেছেন। তো আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করলাম, অ্যাকসেপ্ট করছি। কবে বসবেন?
জেলার সেক্রেটারি এক্স এক্স আমরা যখন করছি তখন এক্স।
ফোন কাটবেন না, আমার কথার উত্তর দিবেন, তারপরে কাটবেন।
হ্যাঁ আমি শুনছি আপনার কথা, আমি তো একটা মিটিং এ আছি, তবুও ধরছি ফোন।
আপনার না না আপনার মিটিং, আপনি দুপুরেও মিটিং এ ছিলেন, আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করলাম। আপনি বসবেন?
হ্যাঁ ভালো, শুনলাম তো আমি।
বসবেন?
আমি আপনাকে কোরআনের থেকে যে কথাগুলো আমি বলেছি সে কথাগুলো কি কোরআনে নেই?
আছে কি নেই একটা মানে ডিবেট হয়ে যাক সোশ্যাল মিডিয়ায়।
সোশ্যাল মিডিয়ায়।
জি জি, আপনাকে নিয়ে আপনি যে চ্যালেঞ্জটা ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি আমি। আপনার সাথে বসবো কোরআন নিয়ে যে আপনি।
আপনি কোথার থেকে বলছেন?
মুর্শিদাবাদ থেকে বলছি,
আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ কোথায়?
লালবাগ থেকে।
কোথায় বসতে চাইছেন আপনি?
আপনি কোথায় বসবেন বলুন?
ট্রেজারার, আচ্ছা ট্রেজারার
আপনি বসার আগে আমাকে বলবেন আমি যে কথাগুলো বলেছি, আমি কোরআনের পৃষ্ঠাটা জেরক্স করে আপনাকে পাঠাচ্ছি, এটা ঠিক কিনা।
দেখুন আপনার সঙ্গে আমি আমি বলি এমএলএ সাহেব, হ্যালো,
হ্যাঁ
ইউসুফ মল্লিক।
আপনি দাবি করেছেন যে কোরআন, এ কোরআন যে কোরআন ছিল আল্লাহ পাকের যে বাণী কোরআন, ওটা তো বদরের যুদ্ধে পড়ে ছাই হয়ে গেছে, এই কথা বলেছেন তো? আর এই কোরআনটা
বলেছি, এবং পিকে হিট্টার পিকে হিট্টার
হুম
পিকে হিট্টার যে ইতিহাস তার মধ্যে এটাই লেখা আছে, আপনি গুগলে গেলেও পাবেন।
তো ঠিক আছে, আপনার যত দাবি, আপনার চ্যালেঞ্জ, আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন, আমি মুসলিম উম্মার পক্ষ থেকে আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি, আপনার সঙ্গে ডিবেটে বসতে চাই। আপনি বসতে ইচ্ছুক আছেন? তাহলে আমি আহ, হ্যাঁ,
বসতে ইচ্ছুক আছি, তাহলে আপনারা কেসগুলো যে করেছেন কেসগুলো তুলতে হবে আগে।
অবশ্যই কেস তো তোলা হবেই, কিন্তু আপনি যদি মিথ্যা প্রমাণ হন, আপনার যে চ্যালেঞ্জটা ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আপনি যে দাবিটা করেছেন এই দাবি যদি মিথ্যা হয় তাহলে আপনাকে গোটা পৃথিবীর মুসলমানের জুতা বাড়ি খেতে হবে। আপনি রাজি আছেন? তবেই কেস তুলবো
যখন আইনের ঘরে গেছে তাহলে আমি সব দেখাবো কোর্টে গিয়ে।
কোর্টে গিয়ে। না না, আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জকে তো গ্রহণ করলাম আমি।
আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন ভালো কথা, কিন্তু আপনারা আপনারা তো থানায় অভিযোগ দায়ের করেছেন।
অবশ্যই অভিযোগ অভিযোগ করা হচ্ছে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের।
যখন যখন একটা বিষয় বিচারাধীন হয়ে যায় তখন সেটা কোর্টেই মীমাংসা হয়।
না না, আপনি বলুন,
আমি যদি অন্যায় করে থাকি আপনি জুতোর বাড়ি দেবেন কে? কোর্ট আমাকে তো ফাঁসিও দিতে পারে।
আমি বলি, আপনি যেমন আপনার গণতান্ত্রিক আপনি যেমন আপনার গণতান্ত্রিক অধিকার নিয়ে আপনি দাবি করেছেন, তেমন প্রত্যেকটা মুসলমানের ভাবাবেগে কষ্ট পৌঁছে তারা নিজের গণতান্ত্রিক আহ মাধ্যমে তারা।
আপনাদের ওই বিচারে তো বিচার হয় না, বিচার হয় দেশের একটা সংবিধান আছে। আপনার যদি আমার কথা মিথ্যা হয় তাহলে ভাবাবেগে আঘাত করার কোনো ব্যাপার নেই তো কোনো এখানে।
আরে বা
আপনারটা সত্য হলে আপনি সত্য নিয়েই থাকেন, তাহলে আমারটা মিথ্যে হয়ে যাবে।
আপনি সত্যের উপরে যখন একটা হানিকারক কথা বলবেন তখন ভাবাবেগে কষ্ট পৌঁছাবে না? কি ধরনের কথা বলেন আপনি একজন শিক্ষিত মানুষ না?
আমি যে কথাগুলো বলেছি সেটা আপনার কোরআনে আছে বলেই বলেছি।
আচ্ছা, তো আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন, আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি, আপনি বসবেন।
আচ্ছা, কোরআনের পৃষ্ঠাটা আমি পাঠিয়ে দিচ্ছি আপনার কাছে এক্ষুনি এই নাম্বারে।
কোরআন আমরা প্রত্যেক দিন পড়ি, কমপক্ষে না হলে দশ মিনিটও পড়ি, তা আমাদেরকে পাঠানোর প্রয়োজন নেই। আর আপনি কোরআন না, একদম আপনি বিকৃতিকর আপনি।
তাহলে এই কথাগুলো কি নেই ওখানে?
হ্যাঁ, না নেই নেই নেই।
আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
যেই যেই
হ্যালো,
আমার আয়াতটা জানা আছে এবং আমি পড়েছি, আগের আয়াত পরের আয়াত সব জানা আছে, আপনাকে ফোন কাটতে হবে।
আমি আগে দিচ্ছি আপনাকে, তারপর দেখুন।
আমি।